হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন এই যে মহিলাকে, এই মহিলা একজন অসহায় দরিদ্র মানুষ, পারিবারিক সাংসারিক অভাবে একটু দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়। তো আপনারা একটু সহযোগিতা করবেন। খালা, আপনার নাম কি?
মমতা, বিষ্ণুপুর।
মমতা। বাড়ি কোথায়? বিষ্ণুপুর। তো আপনি এই যে আপনার হাতে বস্তা দেখতেছি, আপনি তো অসুস্থ মানুষ মনে হয়, লাঠি হাতে।
হ্যাঁ।
অসুস্থ?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এই বস্তা নিয়ে কোথায় যাচ্ছেন?
সাহায্য করতে।
সাহায্য করতে। কেন, আপনার স্বামী নাই?
স্বামী নাই।
স্বামী নাই, আহা, তাহলে তো কষ্টই। ছেলে মেয়ে?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে, ছেলে নাই?
না।
তাহলে তো অনেক কষ্টেরই সংসার। তো মেয়ে বিয়ে দিছেন?
মেয়ে বিয়া দিছি, খুবই অসল, গরিব।
গরিব।
হ্যাঁ।
ও, তো বাড়ি ঘর কিসের আপনার?
বাড়ি ঘর টিনে ছাপড়া, হয় জল পড়ে ঢুসা যাচ্ছে।
ও কোনো রকম ভাবে ছাপড়া দেয়। ও আচ্ছা আচ্ছা। বিষ্ণুপুর মানে এটা কোন পাড়ায় বাড়ি?
মধ্যে পাড়া, ভিয়াপাড়া।
মধ্যপাড়ায়। ও আচ্ছা আচ্ছা। আপনার দুই মেয়ে কি বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ, একাই।
এখন আপনি একাই থাকেন? তাহলে তো আপনার রোজগার বলতে এইভাবে যেভাবে মানুষের কাছ থেকে যেটা পান এটাই তো আপনার খাওয়া দাওয়া।
হ্যাঁ,
তো অসুখ বিসুখ চিকিৎসার টাকা পয়সা,
ওই সাহায্য ভিক্ষা করে বাকি বইকে খায়।
তো এই যে সারাদিন যে আপনি বেড়ান, এটা আপনি অসুস্থ মানুষ বেড়ানোটাও তো অনেক কষ্ট।
কষ্ট হয়, বসি
এই কষ্টের মধ্যে দেয় যে আপনি অসুস্থতা শরীর নিয়ে যে বেড়াচ্ছেন, বেড়ায় বেড়ায় যে আদায় হয়, এতে কি আপনার চলে না খুব কষ্টেই চলেন?
কষ্ট হয়।
কষ্ট হয়। এই বস্তা, এই ব্যাগে কিনেন চাউল, তাই সারাদিন বেড়ালে আপনার কতটুক চাউল পান?
চাউল 200 হয়, 300 হয়, হাঁটার উপর নির্ভর।
ও মানে
আবার কোনোদিন পারি না, বসে থেকে চলে যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সমস্যাই অনেক।
সমস্যা তো
তো মানে প্রতিদিন তো আর এভাবে বেড়াতে পারেন না।
না, প্রতিদিন যাওয়া পারে না, আজকে গেলে 3-4 দিন উঠতে পারি না।
তাহলে একদিন বেড়ালে 200-300 চাউল পান, এ দিয়ে 3-4 দিন চলে।
চলে, কষ্ট হয়। ওদিকে ওষুধের টোরের বাকি, দোকানের বাকি,
ও দোকানদাররা তো অবশ্যই বাকি দেয় আপনার,
দিতে চায় না, জোর করে জুলুম করে।
মানে খাওয়াও লাগবে নেওয়াও লাগবে, তাই একটু অনুরোধ বিনুরোধ করে নেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক বন্ধুরা, এই যে মহিলাটিকে দেখতেছেন আপনারা, এই মহিলার প্রতি যদি আপনাদের একটু দয়া থেকে থাকে, এই মহিলার স্বামী নেই, দুইটা মেয়ে কোনো রকম কষ্ট করে বিয়ে দিয়ে দিছেন। আর তার বাড়ি হচ্ছে টিনের বাড়ি এবং টিনের ছাপড়া, কোনো রকমভাবে চলে। তো বৃষ্টি বাদল হলে তার ঘরে পানি পড়ে, এরকম একটা অবস্থান। এই মতো অবস্থায় আমি তার বাড়িতে নেই, যদি আমি তার বাড়িতে থাকতাম তাহলে হয়তো তার বাড়িটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম। তো এই মহিলার প্রতি যদি আপনাদের মনে একটু দয়া মায়া বা সহানুভূতি থাকে, তাহলে আপনারা এই মহিলা, বা আমি তাকে খালা বললাম, তো এই খালার জন্য আপনারা একটু দয়া করবেন। তো আপনার পুরা ঠিকানাটা তা বলেন তো, আপনার বাড়ি হলো বিষ্ণুপুর গ্রাম, বিষ্ণুপুর ভূঁয়াপাড়া গ্রাম।
বিষ্ণুপুর ভূঁইয়াপাড়া। হ্যাঁ, বিষ্ণুপুর গ্রাম।
আর আপনার পোস্ট অফিস চকশোল্লা।
চকশল্যা।
এটা কোন ইউনিয়ন?
কি ধরো বাবা, বিষ্ণুপুর হয়, অত বুঝি না।
বিষ্ণুপুর ইউনিয়ন। বিষ্ণুপুর ইউনিয়ন। এটা কোন থানা? তো বন্ধুরা, এটা নওগাঁ জেলা, মান্দা থানা, বিষ্ণুপুর ইউনিয়ন আর চকশোল্লা পোস্ট অফিস এবং গ্রাম হলো বিষ্ণুপুর ভূঁয়াপাড়া। আর তারপরেও যদি আপনাদের খুঁজতে সমস্যা হয়, আপনারা আমার এই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, নাম্বার দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এই খালার জন্য যদি আপনারা কিছু করতে পারেন তাহলে এই খালাও উপকৃত হবে, আমিও এই প্রচারের কারণে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর মোবাইল নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে না, আপনারা যোগাযোগ করবেন। তো খালা, এই মতো অবস্থায় আমি আপনাকে কি বলবো, আমার বন্ধুরা যদি সহযোগিতা করে আর আপনাকে যে বিষয়টা বললাম ওটা যদি আপনার ভাগ্যে হয় তাহলে খুবই ভালো। তো আমি আমার ব্যক্তিগতভাবে আপনাকে এটা দিচ্ছি, একটু নেন। আর আমার জন্য দোয়া করবেন যে আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন।